Happy Teachers' Day. Happy Teachers' Day.
5ই September বিশ্বখ্যাত দার্শনিক, দেশের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন আমাদের দেশে শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়। অন্যান্য বছরের মতো এবারও গোটা দেশের সঙ্গে নবদ্বীপের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানেও দিনটি পালিত হলো শ্রদ্ধা ও মর্যাদার সঙ্গে। ছাত্রছাত্রীরা শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে দিনটি পালন করে নানা অনুষ্ঠানের মাধ্যমে। আর এই দিনটি উদযাপন উপলক্ষে শিক্ষা সামগ্রী, নানা উপহার সামগ্রী ও কেকের বাজার হয়ে উঠল জমজমাট। বেচাকেনায় খুশি ব্যবসায়ীরাও। উপলক্ষে আপনারা কেক কেমন বিক্রি করলেন?
মোটামুটি ভালোই হচ্ছে, আশা করি আরও সবারই ব্যবসাই ভালো হচ্ছে বা হবে। হ্যাঁ।
অন্যান্য বছরের মতো এবারও হয়েছে তো?
অন্যান্য বছরের মতো এবারও হয়েছে। আশা করি সামনের বছরগুলো আরও ভালো হবে। মোটামুটি প্রত্যেকটা দোকানদারই মোটামুটি ভালোই ব্যবসা করেছে।
নাম?
হ্যাঁ, আমার নাম সুমন দাস, সমাধান।
300, 300, 300 দিচ্ছি, 300 করো, দেখি বার করো। কাকু, 300 দিন।
সরো একটু, সরো, তুমি সরো একটু।
গিফট কিনলে কাকে দেবে তোমরা?
আমাদের স্কুলে একটা ম্যাম আছে,
তাকে দিয়ে শিক্ষক দিবস পালন করবে। তোমার নাম কি?
অনুশ্রী মণ্ডল।
কোন স্কুলে পড়ো?
বঙ্গবাণী।
শিক্ষক দিবস, তা কি কিনলে এখন?
কেক।
স্কুলে গিয়ে পালন করবে?
হ্যাঁ।
তোমার নাম কি?
প্রিয়শ্রী চক্রবর্তী।
কোন স্কুলে পড়ো?
Holy child KG school.
এগুলো পলি ফেরত নেবে তো? আজকে 500 থেকে 300 দেবো। আর এবার তুমি যদি ওটা পরে নিবি, আগে অরিও বিস্কুটটা নে।
আইটেম বিক্রি করেছেন, তো শিক্ষক দিবস উপলক্ষে কেমন বিক্রি হয়েছে?
প্রথম দিকটা অতটা বুঝতে পারিনি, গতকাল থেকে মোটামুটি এখন ভালোই চলছে, ভালোই বেচা কেনা।
না, আপনাদের যে আশা ছিল সেটা হয়েছে?
হ্যাঁ, যেটা আশাটা যা ছিল তাই হয়েছে।
কেমন দামের মধ্যে গিফট ছিল এবার?
এবার সবথেকে নিম্নমানের মালটা দাম কম বিক্রি হয়েছে।
ও।
এই 300-400টার বেশি বিক্রি হয়েছে।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম গৌর দাস।
শিক্ষক দিবস উপলক্ষে এবছর আপনাদের এই যে শিক্ষামূলক যে সামগ্রী কেমন বিক্রি হলো?
হ্যাঁ, সত্যি কথা বলতে অন্যান্য বছরের তুলনায় এবছরে খুবই ভালো বিক্রি হয়েছে, কেন ছোটো ছোটো বাচ্চারা কেউ ডায়েরি, কেউ পেন, কেউ ছোটো ছোটো গিফট স্যারদের হাতে তুলে দিচ্ছে এবং ওয়েদারটা বেশি ভালো ছিল বলে আরও আমাদের বেচাকেনাটাও ভালো হয়েছে। এবং তার থেকে বড় কথা, এবছর যে একটা হিড়িক সেটা হচ্ছে বেশি করে চোখে পড়ছে, সেটা হচ্ছে সবই ছোটো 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 বাচ্চাদের হিড়িক বেশি। তারা ছোটো ছোটো ওই তোমার 10 টাকা দামের গিফটের পেন মাস্টারমশাইকে দেওয়ার জন্য একদম সত্যি কথা বলতে খুব আবেগভাবে এসে যে কালকে যেভাবে মানে ভিড় হয়েছে, সেটা সত্যি কথা বলতে একদম হচ্ছে আমরা এক্সপেক্ট করতে পারিনি যে এত সুন্দর, এতগুলো বাজার যাই হোক না কেন, সবগুলো বাজার থেকে এই শিক্ষক দিবসের বাজারটা সবচেয়ে ভালো হয়েছে।
আপনার নাম?
অশোক চক্রবর্তী।